আসসালামু আলাইকুম, আমি সাথী দোহার থেকে বলছি। সাথী চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে খুব মজার তুলতুলে নরম দুধ চিতই পিঠা রেসিপিটি চলে এসেছি। আমার এই দুধ চিতই পিঠা রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। দেখতে যেমন সুন্দর, খেতেও খুব নরম তুলতুলে। তো শীতের মধ্যে এই পিঠা না খেলে মনে হয় যেন কোনো পিঠাই খাওয়া হয়নি। তো চলুন আমি কিভাবে এই পিঠাটি তৈরি করি। তো এখানে আমি চালের গুঁড়া নিয়ে নিয়েছি। এই চালের গুঁড়ার মধ্যে তিন ধরনের চাল নিয়েছি, আতপ চাল, চিনি গুঁড়া চাল, সিদ্ধ চাল। আর তিন ধরনের চাল নিয়ে এইগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে চাউলের গুঁড়াগুলো মেখে নিয়েছি। আর এখন দিয়ে দেব গরম পানি। অবশ্যই চাউলের গুঁড়ার সাথে গরম পানিটা দিতে হবে। আর আমি এখানে দিয়েছি কুসুম গরমের চাইতেও বেশি গরম পানি, এক অনেক বেশিও না আবার অনেক কমও না। তো এটাকে দিয়ে আমি মেখে নিয়েছি, একটা ঘন বেটার তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এটাকে দু ঘন্টার জন্য রেস্ট রেখে দেব। তো দুই ঘন্টা পর চলে আসছি, এরকম একটা ঘন ডোর মতো হয়েছে, দেখতেই পাচ্ছেন অনেকটা ফুলে গেছে। তো এখন আমি হালকা গরম পানি দিয়ে একটা পাতলা বেটার তৈরি করব। তো এরকম পাতলা বেটারটা তৈরি করেছি, যেহেতু এখানে তিন ধরনের চাল দিয়েছি আর আতপ চালটা দিয়েছি, তার জন্যই পাতলা করে বেটারটা বানিয়েছি। তো এখন আমি চুলাতে চলে যাব। তো পিঠাটা আমি বানিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আমি দুভাবে পিঠাটা বানাবো, প্যানেও বানিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা পিঠা হয়েছে মাশাআল্লাহ। আমার পিঠাগুলো খুব ফুলে গেছে, দেখতে পাচ্ছেন। খুব সহজেই এই পিঠাগুলো বানানো যায়। তো পিঠাগুলো আমি বানিয়ে নিচ্ছি। তো অনেকগুলো পিঠা বানিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি পিঠাগুলো ভিজিয়ে নেব। এদিকে আমি পিঠা ভিজানোর জন্য শিরা বানিয়ে নিয়েছি। তো শিরার মধ্যে আমি গুড় দিয়ে দিয়েছি। তো গুড় দিয়ে একটা তেজপাতা দিয়ে এই শিরাটা বানিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পিঠাগুলো। পিঠাগুলো দেখতে পাচ্ছেন তো পিঠাগুলো ভিজানো হয়ে গেছে। তো ক্ষমা করবেন, একটি পাত্রে দিয়েছিলাম, এখন অন্য পাত্রে দিলাম। আর পিঠা ভেজানোর জন্য আমি এখানে দুধটা ঘন করে জাল দিয়ে নিয়েছি, আর এখন আমি দিয়ে দিব। আমি এখানে লিকুইড দুধটাই দিয়েছি, গরুর দুধ। ভালো করে জাল দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এই পিঠার মধ্যে যত দুধ দিতে পারবেন ততই খেতে মজা হয়। আমি এখানে কোনো পাউডার দুধ মিশাইনি, খাঁটি গরুর দুধটাই দিয়ে দিয়েছি। ভিজানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটাকে সারা রাত ভিজিয়ে রাখবো, তাহলে ফুলে ফুলে যাবে এবং খুব ভিজবে পিঠাটা। আপনারা চাইলে দু ঘন্টা পরেও খেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন সকালে আমার পিঠাটা কীরকম হয়েছে, খুব খুব সুন্দর ভিজে গেছে পিঠাটা। এখান থেকে দেখতে পাচ্ছেন কেমন ভিজেছে। তো আমি এখানে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি, এরকম পিঠাটা ভেঙে গেছে, খুব নরম হয়েছে। আর এই পিঠাটা দেখতেও সুন্দর, খেতেও মজা। এটা খেলে রসমালাইকে হার মানিয়ে দিবে, এত মজা হয়েছে পিঠাটা। এভাবে তৈরি করলে আপনারা বুঝতে পারবেন। তো আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো আমার চামচটা দেওয়ার পরেই ভেঙে গেল, দেখতে পাচ্ছেন খুবই নরম হয়েছে। তো কেমন হয়েছে আমার এই দুধ চিতই পিঠা রেসিপিটি? যদি ভালো লাগে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে ভিডিওটির পাশে থাকবেন। ধন্যবাদ।